ফুলটা কার লেগা আনছেন আপনি?
আমার লিগা।
কার লেগা?
মার লিগা।
মার লেগা পিজার ফুল নিয়ে আইছস? তাহলে
ফুল বানাইতেছে, ফুল লইতেছস কে?
আমি সামনে আছি।
কয় কি একজন রে দিমু, আমাকে একজন
মামি মামি মানে
মা।
মা।
হ্যাঁ বসছে। খালি কি রাস্তায় থাকেননি আপনারা?
হ্যাঁ তারে কইছি আমরা সারাদিন রাস্তায় থাকি।
কই গেছিলেন?
নাচের ক্লাসে
পরে যে চোদ্দ তারিখে নাচের প্রোগ্রাম আছিল, ওই রিহার্সাল করাই লইলাম।
ও আচ্ছা, ভালো কথা। দিদিমণি কিন্তু এখন নাচ গান সবকিছু শিখতেছে, নাচ শিখতেছে, গান
শিখামু না
গান শিখতেছি।
শিখতেছে।
ড্রয়িং।
আমাদের মেয়ে অলরাউন্ডার হবে,
হ্যাঁ
কি মা যেমন তার মাইয়া মনে হইব না।
অলরাউন্ডার।
আবার এক দুদিন পরে
ফুলটা কার লেগা আনছেন আপনি?
আমার লিগা।
কার লেগা?
মার লিগা।
কোন মাল লেগা?
আমার লিগা এটা ফুলটা অনেক
পিজা।
মাল লেগা পিজার ফুল নিয়ে আইছস?
সুন্দর।
তাহলে আমি আমি এত কিছু দেই ওরে, দেখেন আমি কিন্তু কম কিছু দেই না, আমার কাছে যেটা চাই আমি সেটা দেওয়ার ট্রাই করি। তাহলে আমি মামা কি কিছু প্রাপ্য না? আমার লেগা কিচ্ছু আনে না। ওই যে মামি রে মা কয়, মামির লেগা এটা লয় হে, ওইটা নিয়ে আহে, প্ল্যান করে জানি কি কিনে কি করছে।
কি করছে জানো, রাস্তায় গিয়ে যখন লক্ষ্মী বাজার মোড়ে আমার খিদা লাগছে নামাই দাও, পিজা অর্ডার দিয়ে ওই আমার থেকে একশো টাকা নিয়ে ফুলের দোকানে ভিতরে ঢুকে গেছে, আর বাইরে না। আমি পিজা অর্ডার করবে আপনি বানান আমি দেখাই। পরে চুবিতে দেখি ফুল বানাইতেছে, ফুল লইতেছস কে?
আমি সামনে আছি।
কয় কি একজন রে দিমু, আমাকে একজন কেঠা কয় আছে তোমার কাছে কোন যাব না।
ফুল কার লেগা আনছ?
মামি মানে আমার মা।
মামি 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 মানে
মা
মা।
তুমি হ্যাপি তো? তুমি হ্যাপি?
হুম হুম হুম।
হ্যাঁ এটাই তোমার মা, তাইলে মনে থাকে জানো। হ্যাঁ আর কান্দাকাটি কিন্তু নো কান্দাকাটি।
কান্দাকাটি করস কে? হ্যাঁ কান্দাকাটি করস কে?
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি মিস করবেন না। আপনাদের জানাতে এসেছি এক নতুন ও মজার অনলাইন ক্যাসিনো সম্পর্কে, যার নাম হচ্ছে বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা এবং লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ জিতছে। তিন লাখেরও ওপরে active player, waiter, crazy time, coin flip, sweet bonanza, poker, slots, live casino সবই কিন্তু এখানে আছে।
Funky time.
তাড়াতাড়ি ডিপোজিট এবং উইথড্র করতে পারেন বিকাশ, নগদ এবং রকেট দিয়ে। চব্বিশ ঘন্টা সাত দিনই সাপোর্ট পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন এবং নিচে পিন কমেন্টে থাকা লিঙ্কে সাইন আপ করুন এবং আমার প্রোমো কোড পি দ্বীপ ব্যবহার করুন। প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস প্লাস দুইশো স্পিন পান। এই সুযোগ মিস করবেন না। নিজেকে ধনী করুন বানজাই বেটের সাথে। ধন্যবাদ।
চলো আমরা পিৎজাটা খাই তোরা মামা না,
পিজা আমারে দিবি না? দেখছেন কি স্বার্থপর, স্বার্থপর, আমারে পিজা দিব না।
নাহলে পেট খারাপ হবে।
পিজা নিয়ে আইছে মামি ভাগ্নি, মামি ভাগ্নি মিলা খাই। বাবার মামির লেগা ফুল নিয়েছে, ফুলটা দিই।
Pink and white,
তুই আমার লেগা ফুল আনস নাই, তুই মামির লেগা ফুল আনছস, আমার কাছে চাই।
pink and white.
অনেক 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 সুন্দর, একবার
এটা ফার্স্টে আমি মনে করছিলাম এটা বেলি ফুল, দেখ এটা রোজ।
মাইয়ার তুই কই এই লাই দিতাছ, বুঝো নাই?
টাকাটি তো আমার যায় বাবা, টাকাটি তোর মার যায় না, আমার যায় টাকা।
তোমার তো সু
না?
দেন মানে রাস্তায় গেলেই ওর পাঁচশো ছয়শো টাকা খরচ আছে পার ডে। হ্যাঁ মা, পাঁচশো ছয়শো রাস্তায় গেলেই পাঁচশো টাকা নাই ওর।
হ্যাঁ, পাঁচশো টাকা নাই, তাইলে পাঁচশো টাকা শেষ।
ঠিক আছে, মামির লেগা ফুল আনছো না, এই ফুল দিয়া ভিজায় ভিজায় জল খায়ও। আর আমার কাছে নেক্সট টাইম তুমি কিছু চাইও
আচ্ছা ঠিক আছে, টাটা।
আর আমি অনেক অনেক কিছু অর্ডার করে দিছি, ওদের টাকা তুমি দিবি।
দিমুনে। আমি কই হন হন নেক্সট টাইম আমার কাছে কিছু চাই দিমুনে।
অনেক টাকা তুমি দিবা।
না কে তুই অর্ডার করতে কইছস বাবা ওদিন কায়ে মু কথা কসকে, তুই টাকা দিবি ওই ভালোবাসবর মায়, তাইলে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, যান খান খান পিজা খান যান।
আর আমরা এখন পিৎজা খাবো।